আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা দেখেন, এই বাগানটা কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যে গাছগুলো পুরন হয়ে গেছে। তা দেখেন সেই জায়গায় গাছগুলো ফালাই দিছে, ফালাই দিয়া দেখেন ব্যাগগুলো বসানো হয়ে গেছে। এই জায়গা দেখেন, এই এক একটা ব্যাগে চারটা করে গাছ, এগুলো হলো অরিজিনাল। এটাই কোনো সামুক নাই কিংবা কোনো জোড়া নাই, এটা একদম দানার থেকে চারা দেওয়া হয়েছে। তা দেখেন এই জায়গাটা পুরো সুন্দরভাবে সাজানো হয়ে গেছে, সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো এটা কিছুক্ষণ পরে একটু বাধা ছাড়বো, মানে সার দেব, তারপরে আর কি এটার টালি বান্ধা হবে গাছে। এই যে দেখতেছেন ঝুলন্ত আছে টালি, এই টালির সাথে গাছের এই যে ব্যাগ আছে, ব্যাগের সাথে টালি বানবো। টালি বাঁধার পরে গাছের ওই টালির সাথে এই গাছগুলোকে পেঁচানো হবে। টালির সাথে সাথে গাছগুলো লম্বা হয়ে উঠবে। তাই এরকম প্রতিদিন এরকম আপডেট পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।